গত বছরের জরাজীর্ণতাকে কাটিয়ে আসুন আমরা আগামী বছরটাকে গড়ে তুলি সফলতার বছর হিসেবে। রেড লায়নের জয় জয়কার হোক এবং আমাদের প্রত্যেকের ভাগ্যের উন্নয়ন হোক, স্বপ্নটা বাস্তবায়িত হোক, এই প্রত্যাশা প্রথমে ব্যক্ত করছি। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি রেড লায়ন কর্পোরেশন সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, সিনিয়র সহসভাপতি, আমার বন্ধুবর সাংবাদিক সাধারণ সম্পাদক জনাব ফারুক স্যারকে, এবং আজকে যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে সময় দিয়েছেন প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে ছোট্ট কিছু মেসেজ দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো যুদ্ধের জন্য পরামর্শে বসতেন, তখন যুদ্ধের যিনি সেনাপতি থাকবেন একে একে তাদের নাম ঘোষণা করতেন। তো নিয়ম ছিল যে রাসূল যার নাম আগে সেনাপতি হিসেবে ঘোষণা করবে সে আগে শহীদ হবে, এটা সবাই জানে। তারপরের জন যে অমুক প্রথমে সেনাপতি থাকবে তার অবর্তমানে অমুক হবে। এতেই বুঝে যেত যে প্রথম জন মারা যাবে। যার কারণে যখনই কোনো পরামর্শে উনি বসতেন তখন সাহাবারা আল্লাহর কাছে ফরিয়াদ করতো যে আল্লাহ, এই বড় দায়িত্ব আমাকে নিও না। এখন আমরা এখানে দায়িত্ব নিতে এসে যখন দায়িত্ব ভাগাভাগি হচ্ছে, যদি মনের মধ্যে এরকম থাকে যে ইচ্ছে ছিল যে ফারুক স্যারের চাইতে শিক্ষিত আমি বেশি, স্মার্ট বেশি, টাকা পয়সা বেশি, সময়ও বেশি দেই, তো উনি সেক্রেটারি না হয় যদি আমাকে দিতেন তাহলে মনে হয় সংগঠনটা ভালো হতো, এটা অনেকের মনে আসতে পারে।
না স্যার,
তা আমি বলবো যে দায়িত্ব থেকে যত দূরে থাকা যায় তত বেশি ভালো।
মনে আসবে না, ততই ভালো, তত বেশি ভালো। আমার কাছে অনেক ভালো। আমি দায়িত্ব চাই না।
দ্বিতীয় কথা হচ্ছে আজকে যারা দায়িত্ব পেলেন, আমরা যারা দায়িত্ব নতুন করে পেয়েছি বা পুরাতন যারা দায়িত্বপ্রাপ্ত এখানে আছি, তাদের জন্য বিষয় হচ্ছে যে কবি বলেছেন, অতিকায় ডাইনোসর বিলুপ্ত হয়েছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র আরশোলা এখনো টিকে আছে।
দায়িত্ব অনেক কঠিন কাজ,
মোট কথা হচ্ছে এই কমিটিতে নাম সম্পৃক্ত করাটা বড় কিছু না, টিকে থাকাটাই বড় কথা।
বড় কিছু না, বড় কথা। ইয়েস,
স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা অনেক কঠিন।
রক্ষা করাটাই কঠিন কাজ।
আজকে যারা দায়িত্বে এসেছেন, যারা অতীতে দায়িত্ব পেয়েছেন রেড লায়ন কর্পোরেশন থেকে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো প্রত্যেকের স্ব স্ব ক্ষেত্র থেকে আমরা আমাদের আচরণে, আমাদের কার্যক্রমে, বাস্তবায়নে আমরা যেন প্রমাণ করতে পারি যে রেড লায়ন কর্পোরেশনকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই, কর্পোরেশনটাকে আমি ভালোবাসি, এটা আমার নিজের সম্পদ, এই কর্পোরেশন আমার ভাগ্য উন্নয়নে কাজ করবে, এখান থেকে আমার অনেক প্রাপ্তি আছে, অনেক স্বপ্ন পূরণ হবে। এইরকম আচরণে যেন আমাদের প্রকাশ পায়, শুধু কথাই নয়। বিগত অনুষ্ঠানের ব্যাপারে অনেক বক্তাই আপনারা অনেক কথাই আড়ালে আবডালে তুলে ধরার চেষ্টা করেছেন, আমি সেদিকে যাব না। আমাদেরকে ভুল থেকে শিখতে হবে। আজকে অনেক সদস্য, আজকে অনেক বড় বড় বাঘা বাঘা পদবীধারী, তারা আজকে এলিমিনেট হয়ে গেলেন। কেন হয়ে গেলেন? তাদের আচরণগত সমস্যার কারণে, অন্য কোনো সমস্যা এখানে নেই। এখন আমাকে সাবধান হতে হবে যে আজকে যারা এলিমিনেট হয়ে গেলেন এখান থেকে, তাদের মতো এরকম আচরণ যেন আমার মাধ্যমে এখানে প্রস্ফুটিত না হয়, প্রকাশ যেন না পায়, যাতে আমি এখান থেকে আজকে সবাই তালি দিয়ে আমাকে মহিলা বিষয়ক সম্পাদক বানিয়ে দিল, আজকে আমাকে দপ্তর সম্পাদক বানিয়ে দিল, আর এর পরের মিটিংয়ে আবার সবাই তালি দিয়ে আমাকে বাদ দিয়ে এলিমিনেট করে দিল, দুইবারই তালি খেতে হবে, যেন না হয়।
অনেক সুন্দর কথা।
আমি পোস্ট পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যাকে উপযুক্ত মনে করেন তার নামটা মানুষের হৃদয়ে বারবার জাগরিত করেন। যখন সাদ্দাম স্যার কিছু পোস্টের ব্যাপারে বলেছে, তখন আমার কাছে আমার মনের মধ্যে অনেকগুলো ছবি ভেসে উঠছে। সেখান থেকে আল্লাহ যাকে উপযুক্ত মনে করেছেন তাদেরকেই আমরা এখানে ঘোষণা করতে পেরেছি। আমরা এখানে যারা উপস্থিত আছি আহামরি কিন্তু এত যোগ্যতা সম্পন্ন মানুষ না। যারা আমাদের অ্যাবসেন্স আছেন, আমাদের চাইতে তারা অনেক বেশি যোগ্যতা সম্পন্ন মানুষ। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির একটা চুল ধরে আসমানের দিকে উপরের দিকে টানে, আর পৃথিবীর সমস্ত মানুষ যদি তার দুপা জড়িয়ে ধরে নিচের দিকে টানে, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু ব্যর্থ হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জয়ী হবে।
কেউ নিচে নামাতে পারবে না।
জয়ী হবে।
ঠিক এইরকম আজকে আমাদের যে দায়িত্বটা দেয়া হলো, সেই দায়িত্ব যেন আমরা টু the point আমরা পালন করতে পারি, এই বিনীত অনুরোধ আমি সবার কাছে করছি। আমার থার্ড পয়েন্ট হচ্ছে, রেড লাইন কর্পোরেশনে আজকে অনেকেই নতুন আছেন এখানে, যারা রেড লাইন কর্পোরেশন সম্পর্কে অনেকেই ধারণা নেই বা অনেকেই জানেন না। রেড লাইন কর্পোরেশনটা হচ্ছে আমাদের একটা ঠিকানা। যেমন একটা পরিবারের পিতা থাকে একজন, মা থাকে একজন, সন্তান থাকতে পারে 10 জন 12 জন, ঠিক কিনা? একটা পিতা, একজন পিতাই কিন্তু পুরো পরিবারটাকে কি করে কন্ট্রোল করে, পুরো পরিবারের ডিসিপ্লিন থেকে শুরু করে তাদের ভরণ পোষণ সমস্ত দায় দায়িত্ব নিয়ে কিন্তু পরিচালিত করে। আজকে রেড লাইন কর্পোরেশন একটা পরিবার, সেই পরিবারের পিতা হিসেবে আমাদের